নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে ADMIT CARD প্রকাশিত হলো। অর্থাৎ তোমরা যা যারা STGT, STPGT এবং এসটিপিপিটির জন্য অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমাদের পরীক্ষা কিন্তু বিভিন্ন ডেটে হচ্ছে। STPPT অর্থাৎ প্রি প্রাইমারি টিচারের জন্য যা যারা অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের ADMIT CARD কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা আজ থেকেই ডাউনলোড করতে পারবে। ADMIT CARD অবশেষে অফিসিয়ালি প্রকাশিত হয়ে গেছে। বাকি তোমরা যা যারা এসটি জিটির জন্য অ্যাপ্লিকেশান করেছো অথবা এসটি পিজিটির জন্য, তাদের ক্ষেত্রে কবে পরীক্ষা হবে, কবে থেকে ADMIT CARD ডাউনলোড করতে পারবে, সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে দেখতে থাকো। যারা যারা যে সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছো, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণভাবে দেখো, প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, প্রথমেই যে তথ্য সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে STPGT অর্থাৎ selection test for post graduate teacher, তাদের ক্ষেত্রে পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আর STGT অর্থাৎ selection test for graduate teacher, তাদের ক্ষেত্রে পরীক্ষা হবে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। এবং যা যারা STPPT অর্থাৎ selection test for pre primary teacher যারা অ্যাপ্লিকেশান করেছো, তাদের পরীক্ষা হবে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখেই পরীক্ষা হবে এবং আজ থেকে তোমরা ADMIT CARD ডাউনলোড করতে পারবে। আর দেখো, এখানে একটি তথ্য যেটা হচ্ছে তোমাদের এই যে এসটি পিজিটির জন্য যা যারা অ্যাপ্লিকেশান করেছো, তোমাদের ষোলোই নভেম্বর হচ্ছে তোমাদের পরীক্ষা। তো পরীক্ষা সাত দিন আগে থেকে সাত দিন আগে থেকে তোমরা কিন্তু ADMIT CARD ডাউনলোড করতে পারবে সাত দিন আগে থেকে। STGT তাদের একুশ তারিখ থেকে পরীক্ষা, তো সেক্ষেত্রে সাত দিন আগে থেকে তোমরা কিন্তু ADMIT CARD ডাউনলোড করতে পারবে টিআরবিটির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখো, টিআরবিটির তরফ থেকে নতুন নোটিশ জারি হয়েছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে, যেখানে দেখো বলা হচ্ছে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা অর্থাৎ টিআরবিটির তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে notice for selection test for pre primary teacher, অর্থাৎ যা যারা এসটি পিপিটির জন্য অ্যাপ্লিকেশান করেছো, তোমাদের পরীক্ষা যে হবে সেই পরীক্ষার ADMIT CARD সংক্রান্ত দেখো এখানে নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে it is hereby notified for all for the information to all concerned that the admit card for the selection test for the pre primary teacher, অর্থাৎ প্রি প্রাইমারি টিচার দু হাজার পঁচিশের যে পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য যে ADMIT CARD সেটা তোমরা ডাউনলোড করতে পারবে TRBT র অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে তোমরা ডাউনলোড করতে পারবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল চারটা থেকে, অর্থাৎ আজকে বিকাল চারটা থেকে তোমরা ডাউনলোড করতে পারবে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ঠিক আছে, আজকে বিকাল চারটা থেকে তোমরা ডাউনলোড করতে পারছো চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং ছাব্বিশ তারিখে তোমাদের পরীক্ষা, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু পরীক্ষা রয়েছে। যে নোটিফিকেশানে যে ডেট ছিল সেই ডেটেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু পরীক্ষা রয়েছে। ঠিক আছে, তারপরে STPGT হবে, তারপরে STGT হবে, এই সমস্ত বিভিন্ন পরীক্ষাগুলো কিন্তু হতে চলেছে। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আর ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। যা যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছো, Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরাতে যে সমস্ত নিয়োগগুলি হয়ে থাকে, যে সমস্ত চাকরিগুলি হয়, সেগুলোর আপডেট কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।